আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকালে হাঁসের খামার থেকে ডিমগুলো তোলার পর এখন হাঁসের ডিমগুলো পরিষ্কার করব। পরিষ্কার করে ডিমগুলো রাখলে অনেক সুন্দর দেখায়, নয়তো অনেক ময়লা থাকে ডিমের মধ্যে, ডিমের সালাটাতে উপরের খোসাটাতে অনেক ময়লা থাকে, দেখতে ভালো দেখায় না। এর জন্য আমি প্রতিদিন কী করি যে ডিম ওঠার পর সেগুলোকে পরিষ্কার করে রাখে দিই। যখন হাঁসের ডিমগুলোকে বিক্রি করার জন্য নিয়ে যাই, তখন দেখতেও সুন্দর লাগে ডিমগুলো, আবার যারা কিনে তাদেরও জিনিসটা পছন্দ হয় যে না, ডিমগুলো অনেক সুন্দর করতেছে। <clears throat> দেখেন, আপনারা যদি লক্ষ্য করেন যে আমার হাঁসের ডিমের সাইজ কিন্তু আল্লাহর রহমতে অনেক বড় বড় হয়েছে। আমার দেশি হাঁস, দেশি হাঁসের মধ্যেই এত সুন্দর সুন্দর আমি প্রোডাকশন বলতে সুন্দর সুন্দর ডিম পাচ্ছি, ডিমের সাইজটাও অনেক বড় আল্লাহর রহমতে। তো আমাদের পাশের বাড়িতে আবার ওদেরও হাঁস রয়েছে 40টার মতো। তো তাদের আবার 40টার মধ্যে 20-25টা ডিম পারতেছে, আবার ডিমের সাইজটাও অনেক ছোট। এর কারণ আমি জানি না, আল্লাহ রব্বুল আলামিন ভালো জানেন। তো আল্লাহ রব্বুল আলামিন আমার ডিমগুলো বড় করেছে, এটা একমাত্র আল্লাহ তাআলার রহমত ও দয়া। আল্লাহ রব্বুল আলামিন সকলের ডিমগুলোই, যাদের যাদের হাঁস রয়েছে প্রত্যেকেরই ডিমগুলো বড় বড় করে দেখ, সেটাই দোয়া করি। যারা যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন যে প্রতিদিন আমি আল্লাহর রহমতে 13টা করে ডিম পাচ্ছিলাম। তো আজকে একটা ডিম কম পেয়েছি, আজকে পেয়েছি 12টা। যাই হোক, ডিমগুলো এখন পরিষ্কার করা হয়ে গেল, এখন রেখে দিব।